ঢাকাই সিনেমার দর্শকপ্রিয় অভিনেতা শাকিব খান ব্যক্তিজীবনে বিয়ে করেছেন দুই নায়িকাকে। তবে দুজনকেই ডিভোর্স দিয়েছেন, জানিয়েছেন তারা আর তার জীবনের অংশ নয়। তবে বিচ্ছেদ হলেও নিয়ম করে দুই প্রাক্তন স্ত্রীকে সময় দিতে দেখা যায় শাকিব খানকে। এই মুহূর্তে বুবলীকে নিয়ে যুক্তরাষ্ট্রে সময় কাটাচ্ছেন শাকিব। দুজনের ছবিতে সয়লাব সোশ্যাল মিডিয়া। সেই সঙ্গে অপুর প্রতিক্রিয়া জানতে উদগ্রীব সবাই। অবশেষে প্রতিক্রিয়া জানালেন নায়িকা। রোববার ৩রা আগস্ট সন্ধ্যায় বনানীর একটি রেস্টুরেন্টে একটি বই উন্মোচনে ব্যস্ত ছিলেন অপু। অনুষ্ঠানে যুক্তরাষ্ট্রে শাকিব বুবলীর অবকাশ যাপন প্রসঙ্গে অভিনেত্রীকে কিছু বলতে অনুরোধ করা হলে তিনি বলেন, কি অনুভূতি বলবো, মানুষ মানুষকে নাই চিনতে পারে, এটা অস্বাভাবিক কিছু নয়। যেমন ধরুন আপনি আমাকে ভালোবাসতে পারেন, কিন্তু সে মুহূর্তে সিফাতকে নাও ভালোবাসতে পারেন। আবার এমন হতে পারে আপনি সিফাতকে ভালোবাসেন, আমাকে নাই ভালোবাসতে পারেন, এটাই সত্যি। শাকিব খানের প্রসঙ্গে প্রশ্ন উঠতেই অপু বিশ্বাস বলেন, আমি ১৫ই জুন একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছিলাম। যদি কেউ সেটা না পড়ে থাকেন তবে আজকে অবশ্যই সে স্ট্যাটাসটা পড়ে নিতে পারেন, তাহলেই আপনাদের প্রশ্নটা পরিষ্কার উত্তর পেয়ে যাবে। সবশেষে এই চিত্রনায়িকা বলেন, আমি অভিনেত্রী হিসেবে সফলতা পেয়েছি, মা হিসেবে আমার জীবনে সেদিনই সফলতা আসবে যেদিন আমি মানুষের মতো মানুষ করে সবার সামনে আবরামকে প্রেজেন্ট করতে পারবো। আর দর্শক ও ভক্তদের উদ্দেশ্যে বলবো, তাদের কাছে অনেক ভালোবাসা আর দোয়া পেয়েছি, তারা যেন সব সময় সে ভালোবাসা আর দোয়াতে আমাকে ভরিয়ে রাখেন।